তিরিশ অক্টোবরের মধ্যে বন্ধ হচ্ছে যেসব সিম, আপনার ব্যবহার করা সিমটি বন্ধ হচ্ছে না তো? হ্যালো এভরিওয়ান, আমি সুলতান, আপনারা দেখছেন Sultan TechZone. আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছে। তার আগে আরেকটি কথা বলি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পাশেই থাকুন। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। Welcome back. আপনার এনআইডি কার্ড দিয়ে কতটি সিম রেজিস্ট্রেশন করা আছে? এখন আপনি আর দশটির বেশি সিম একটি এনআইডি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন না। তো আমরা অনেক সময় প্রয়োজন অপ্রয়োজনে সিম নিয়েছি বিভিন্ন অফারের লোভে পড়ে। আবার কোনো ফ্রেন্ড বা আত্মীয় যদি একটি সিম উঠাই চাইতো, কিছু না বলে তাদেরকেও না সিম উঠাই দিছি। কিন্তু এখন ঝামেলাটা হচ্ছে আমাদের এই রকম করে করে আমরা দশটির অধিক সিম উঠাইছি। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি ঘোষণা দিয়েছে, একজন ব্যক্তি তার জাতীয় পরিচয়পত্র এনআইডি দিয়ে সর্বোচ্চ দশটি সিম রাখতে পারবে। আর তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশের পর যাদের নামে দশটির বেশি সিম থাকবে, অতিরিক্ত সিমগুলো পরে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এখন যদি দেখেন আপনি অন্য কাউকে সিম উঠাই দিছেন, তার সিমটা ঠিক আছে, এইদিকে বন্ধ হয়ে গেল আপনার সিম, তখন কেমন লাগবে? তাই এখনই চেক করুন আপনার নামে কয়টি সিম রেজিস্টার্ড আছে। তার জন্য আপনার ফোনে ফোনে ডায়াল করুন star one six zero zero one hash, এরপর আপনার এনআইডি নম্বরের শেষের চারটি সংখ্যা, আর এরপর দেখুন আপনার নামে মোট কয়টি সিম রেজিস্টার্ড আছে। যদি দেখেন দশটির বেশি সিম আছে, তাহলে দেরি না করে খুব দ্রুত আপনার অপারেটরের কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন। অপ্রয়োজনীয় সিমগুলো বন্ধ করে নিন তিরিশ অক্টোবরের মধ্যে, তা না হলে আপনার সচল সিমটি বন্ধ হতে পারে। সতর্ক থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে টেক রিলেটেড ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।